22 গজে বিরাট রেকর্ড করলেন বাবর আজম। টি-টোয়েন্টিতে বিরাট কোহলিকে পেছনে ফেলে দিলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক বাবর আজম। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছেন তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টি-টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে তিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। এখন বাবর আজমের টার্গেটে এখন রোহিত শর্মার বড় রেকর্ড। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাবর আজমের নামে 4192 রান রয়েছে। এই সময় বিরাট কোহলিকে 4188 ছাড়িয়ে গিয়েছেন বাবর আজম এবং টি-টোয়েন্টি আন্তর্জাতিকে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকায় দ্বিতীয় স্থান পৌঁছে গিয়েছেন। 4231 রান নিয়ে তালিকার 1 নম্বরে রয়েছেন রোহিত শর্মা। রোহিত শর্মা থেকে 39 রানে পিছিয়ে আছেন বাবর আজম। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে 28 বলে 41 রানের ইনিংস খেলেন বাবর আজম। বাবর আজম তার ইনিংসে চারটি চার মারেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান কাদের রয়েছে দেখে নিন। 4231 রান রোহিত শর্মা, 159 ম্যাচ, 4192 রান বাবর আজম, 126 ম্যাচ, 4188 বিরাট কোহলি, 125 ম্যাচ, 3655 রান পল স্টার্লিং, 147 ম্যাচ, 3531 রান মার্টিন গাপটিল, 122 ম্যাচ।